তো পুরোটা তো দেখেন নেই যে তার কত বিখ্যাত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে।
ধর্ষককে জনসম্মুখে ফাঁসি দিতে হবে।
পত্রিকায় দেখি নিজের মাকে ধর্ষণ করে গর্ভবতী বানায় দিস. আজকে কোন কেন জোরে বলেন মিয়া, কত বড় নিমক হারাম, কত বড় বেঈমান হলে পরে এই কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই বহুল আলোচিত ঘটনা যে আট বছরের শিশুর সাথে হয়েছে, যার নাম আসিয়া, সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা দেশ তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। এমনকি সেই যুবকদেরকে নিয়ে সমালোচনা করছে মানুষ। শুধু সেই যুবক না, যে ঘটনার কারণে আজ সারা দেশের যুবক লজ্জিত, লাঞ্ছিত, অপমানিত, এমনকি ঘৃণিত। প্রিয় দর্শক, এমন একটি অবস্থায় আপনাদেরকে দেখাবো ভিডিওতে বর্তমান কি পরিস্থিতি সেই আট বছরের শিশু আসিয়া, এমনকি আট বছরের সে আসিয়ার সাথে কি হয়েছিল সেদিন, তাকে দেখতে অনেকে মানুষ গিয়েছে সেখানে, হাসপাতালে ভিড় করছে। বর্তমান তার কি পরিস্থিতি, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার সাথে সাথে আরেকটি রিকোয়েস্ট করে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
এই জন্য তো আমার কষ্টে গাইতে হয়, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে বলো কোথায় বিচার পাবো, কার কাছে গেলে, কার কাছে গেলে, ঠিক না? পত্রিকায় দেখি নিজের মাকে ধর্ষণ করে গর্ভবতী বানায় দিস. আজকে কোন কেন জোরে বলেন মিয়া, কত বড় নিমক হারাম, কত বড় বেঈমান হলে পরে এই কাজ করতে পারে। এটা সম্ভব এই দেশে? কেন সম্ভব আমি বলি, চল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে মুরব্বীর, ওর পঞ্চাশ বছর হয়ে গেছে মহিলার, ওর চলাফেরার ভাব দেখলে মনে হয় তার আরেকটা বিয়ে করা দরকার। কি কথা বলেন না কেন? পঞ্চাশ বছর হয়ে মহিলাটাকে যদি সাইড দিয়ে বলেন আন্টি একটু চাপ দেন তো, হোয়াটস your problem? কি ঠিক না? What's your problem? কাকে আন্টি ডাকছেন? আপনাকে? আমাকে আপনার আন্টি মনে হয়? আপু বলেন আপু। আরে আমি আপুদেরই না বিয়ে হয়, আন্টিদের তো বিয়ে হয় না, কি ঠিক না? তার মানে ও আপু নিজেরা বানায় কি বুঝাইতে চায়, তার বিয়ে করার জন্য শখ আছে এখন।
ছেলের সামনে গেঞ্জি পরে মা হাঁটতেছে, আবার কয় নো কি মাইন্ড না, নো মাইন্ড, don't mind, হ্যাঁ don't mind. আমরা কেয়ার করি না এগুলো, এগুলো হতেই পারে সামথিং। তোমরা দেখো না বাহিরের দেশে কি হয়, দেখো না। আরে বাহিরের দেশে গুলো তো মানুষ না, কুত্তা। তোরা কেন কুত্তা হইতে যাস? ওরা তো কুত্তা, ওরা তো ইহুদির দল। ওগুলো তো কোনো ধর্মের কাতারেই পড়ে না, ওগুলো আদর্শের কাতারেই পড়ে না। তো ওরা তো কুকুরের মতো, কুকুর যেরকম বাছ বিচার না করে জেনা করে, ওরাও তো ঠিক মতো বুঝা জেনা করে না। মারে পাইলে মারেই করে, বনরে পাইলে বনরেই করে। তাই বলে তুমি মুসলমানের বাচ্চা হয়ে এটা তুমি করবা? কত বড় নেমো খারামের দল হইলে এটা করতে পারে, আর করবে না কেন? মায়ের সামনে বোন অর্ধেক উলঙ্গ দেহ ভাসিয়ে তারপরে চলাফেরা করতেছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে যে আট বছরের শিশু আসিয়ার সাথে যে ঘটনাটি ঘটেছে, তার পরিবার এমনকি তার আত্মীয় স্বজন, সব থেকে কাছের আত্মীয় স্বজন যে তার বোনের জামাই দুলাভাইয়ের সাথে সে তার এমন ঘটনা ঘটবে, এমনকি এমন নির্যাতন করবে সে কোনোদিন কিন্তু কল্পনাও করেনি। আর তার সাথে এমন অমানবিক ঘটনা ঘটেছে যে ঘটনার কারণে আজ দেশের প্রত্যেকটি মানুষ, বিশেষ করে প্রত্যেকটি পুরুষ লাঞ্ছিত, অপমানিত, এমনকি সমাজের মানুষ পুরুষদেরকে ঘৃণা করছে ইতিমধ্যে। কারণ একজন পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষ কিভাবে আট বছরের একজন এই ছোট বাচ্চার সাথে এমন অমানবিক কাজ করে, তাও আবার তার আপন স্ত্রীর ছোট বোন, আপন ছোট বোন, এমন ঘটনা ঘটেছে। সে বিষয়ে বিস্তারিত তথ্য অবশ্যই দেখেছেন প্রিয় দর্শক। এই ভিডিও থেকে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।